ন্যাশনাল ক্রাইম এজেন্সি এগুলোর ক্ষেত্রে খুব ভালো ওদের এক্সপার্টিজ আছে, কিভাবে এই যে টাকাটা যে এসে পড়লো, এই টাকাটা কিভাবে ট্রেল ধরা যায়, আইডেন্টিফাই করা যায়, কোথায় যে ঠেকলো কিভাবে, বা এটা যদি কোনো অ্যাসেট এখানে থাকে সেটাকে কিভাবে অ্যাটাচ করে দেওয়া যায়, মানে জব্দ করা যায়। সেই জন্য অলরেডি কিন্তু ওরা দুইটা মুভ নিয়েছে, ব্রিটিশ পত্রিকায় এসছে। তো তাদের সাথে একটা খুব ভালো রকমের ডিসকাশন হয়েছে এবং সাথে যেটা হয়েছে যে ওদের অন্যান্য দেশগুলো কিভাবে টাকাগুলো ফেরত পেয়েছে, যতটুকুই তারা পাক না কেন, সেই বিষয়ে ওদের এক্সপেরিয়েন্সটা নিয়েও আজকে অনেকগুলো মিটিং, ওনারা দুজনেই আজকে অনেকগুলো মিটিং করেছেন। তো রোহিঙ্গা ক্রাইসিসের আজকে যে ইয়েতে একটা বড় ইস্যু ছিল রোহিঙ্গা ক্রাইসিস। রোহিঙ্গা ক্রাইসিস আপনি দেখেছেন যে আমরা চিফ অ্যাডভাইজার দায়িত্ব গ্রহণের পরের থেকেই অনেক বেশি ফোকাসড হচ্ছে রোহিঙ্গা ক্রাইসিস, যে করেই হোক এই ক্রাইসিসটা কিভাবে রিজলভ করে রোহিঙ্গাদের তাদের তাদের মাতৃভূমিতে ফেরত পাঠানো যায় এবং এটা ডিগনিটির সাথে ভলান্টারিলি এই কাজটা করতে হবে। তো সেই কাজটা করার জন্য আজকে এই আজকে এই আলাপগুলো হয়েছে। আমরা আমাদের চিফ অ্যাডভাইজারের অনুরোধে ইউনাইটেড নেশন জাতিসংঘ এই সেপ্টেম্বরের তিরিশ তারিখে একটা বড় কনফারেন্স করছে রোহিঙ্গা বিষয়ক। ওইখানে পৃথিবীর একশো সত্তরটার মতো দেশ অ্যাটেন্ড করবে। তার মধ্যে আমরা আশা করছি যে এখানে ব্রিটেনও একটা যেন বড় রোল প্লে করে। তো এই বিষয়ে আলোচনা হয়েছে। চিফ অ্যাডভাইজার আজকে এই এটার পরপরই উনি চ্যাথাম হাউসে চলে যান। আপনি চ্যাথাম হাউস জানেন যে ব্রিটেনের মেন থিঙ্ক ট্যাঙ্কগুলোর একটা বড় থিঙ্ক ট্যাঙ্কগুলো, ওরা অনেক কিছু কিভাবে একটা ডিসপিউট রিজলভ করা যায়, কিভাবে একটা সিচুয়েশনকে অ্যানালাইজ করা যায়, এটার জন্য এবং অনেক কিছুতে ওরা খুবই রিমার্কেবল। এবং ওইখানে ওনাকে ব্রনউইন ম্যাডক্স, যিনি চ্যাথাম হাউসের উনি প্রধান, উনি তাকে ইনভাইট করেছিলেন তার ইয়েতে ইনভাইট করেছেন। তার ইনভাইটেশনে উনি একটা একটা ওয়ান টু ওয়ান একটা দেখেছেন, তো উনি একটা টক্স দিয়েছেন। সেইখানে অনেকগুলো প্রশ্ন, উনি একটা বড় প্রথমে একটা ওপেনিং স্টেটমেন্ট দেন, তারপরে অনেকগুলো কোশ্চেন নিয়েছেন, সেগুলোর উপরে কোশ্চেনের উনি রেসপন্ড করেন। এটা প্রায় এক ঘন্টা সতেরো মিনিট ওইখানে ছিলেন এই অনুষ্ঠানটা। এই পুরো জিনিসটা এখন ইউটিউবে তারা দিয়ে দিয়েছে। আপনারা সবাইকে আমরা আমন্ত্রণ করি যে এই এই অনুরোধ করব যে এই ভিডিওটা যেন দেখেন। এই গত দশ মাসে এই গভর্নমেন্ট কি করলো, কোথায় আমরা আসলাম, কি পরিস্থিতিতে আমরা ছিলাম।